নাটোরের ছাগলের খামার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আজ দেখাবো আপনাদেরকে একটা কুরবানির উপযুক্ত খাসি, একদম উপযুক্ত খাসি, রোগ বলে কিছু নাই। দেখেন খাওয়ার একদম পাগল, দেখেন কি পরিমাণ খাচ্ছে। এই খাসিটা ওয়েট, বাবা দাঁড়াও, ওয়েট মোটামুটি অনুমানিক চল্লিশ কেজি হবে। আর এটা সুস্থ, একদম সবল, কোনো রোগ বালাই নাই। এটা আমার খামারের। দেখেন এর খাবার এত রুচি আর এত সুন্দর খায়, এটা কোরবানির জন্য যে কেউ নিতে পারেন। একটু কাছে আসেন, দাঁতটা দেখেন, দাঁতটা দেখাই, একটু দেখেন, দেখি বাবা, দেখি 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 দেখি, এই যে দেখেন, দেখি বাবা বাবা বাবা, এই যে এই যে দুই দাঁত, চারটে হয়েছে না, তাও চারটা দাঁত, চার দাঁত একটু কাছে দেখান, চার দাঁত, চার দাঁতের একদম সুস্থ সবল ফাইন খাসি।
চার দাঁত।
আপনারা যদি বলেন বাইরে দেখাতে, আমি বাইরে একটু দেখাই আপনাদেরকে। আপনারা জানেন আমার এই নাটোরের ছাগলের খামারে পক্ষ থেকে আমি কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি দেই, কিন্তু কোনো রকম ডেলিভারি খরচ নিই না, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে। যে দেখেন বাইরের দৃশ্যটা অনেক সুন্দর, কিন্তু খাসিটা একদম তরতাজা, দাম নিয়ে কোনো সমস্যা নাই। এই খাসিটার আমি দাম আপনাদেরকে বলবো না, আপনারা এই খাসিটা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব আছে। আপনারাই নির্ধারিত করে আলোচনা সাপেক্ষে এটা দাম হবে। একদম সুস্থ সবল সুন্দর এই খাসিটা কুরবানির একদম উপযুক্ত। এই নাটোরের ছাগলের খামার থেকে আপনাদেরকে এটা দেবো, এটা নেন, খুবই সুন্দর একটা পিওর, একদম পিওর খাসিটা, অনেক সুন্দর। ধন্যবাদ আপনাদেরকে।